একটা কাঁচা আলু আর আটা দিয়ে আজকে একদম মুচমুচে খাস্তা aloo puri বা মশলা পুরি বানিয়ে দেখাবো। এটা ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চে যে কোনো সময়ই খাওয়া যায়, আর টিফিন বক্সেও দেওয়া যাবে। বাচ্চা বড় সবারই টিফিন বক্সে এটা দিতে পারবেন। আর এটা কোথাও বেড়াতে গেলে 3-4 দিন ধরে রেখেও খাওয়া যাবে। এরকমই খাস্তা মুচমুচে থাকবে, খেতে ভীষণ ভালো হয়। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। এখানে আমি একটা বড় আলু আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি 1 ইঞ্চি আদা, 4 কোয়া রসুন আর 4টে কাঁচা লঙ্কা। এখন মিহি করে এগুলোকে বেটে নেব। মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম, তবে সবকটা আলু একবারে ধরবে না, আমি অর্ধেকটা আলু দিয়েছি আর তার সঙ্গে আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে বেটে নেব। নিয়ে বাকি আলুটাকেও আবারও বেটে নেব। আলু পেঁয়াজ বাটার সময় কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। এই আলু পেঁয়াজের জলেতেই আটাটা মাখা হয়ে যাবে। দেখুন আমি মিহি করে বেটে নিয়েছি, একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন এখানে আমি কিছু জিনিস অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সুজি। সুজিটা দিলে কি হবে, মচমচে হবে, খুবই খাস্তা হবে। সুজিটা দিয়ে মিশিয়ে 2-3 মিনিটের মতন রেখে দেবো, যাতে সুজিটা একটু নরম হয়ে যায়। এখন চাপা দিয়ে 2 মিনিট মতন রেখে দিয়েছিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি হিং। জলের মধ্যে আমি একটু হিং গুলে রেখেছিলাম, সেই হিংটা দিয়ে দিলাম, একটা আন্দাজ মতন দিয়ে দেবেন। আর হাফ চামচ দিলাম মৌরির গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, সুন্দর একটা রঙের জন্য। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে একটু হাতের মধ্যে এইভাবে ক্রাশ করে দিতে হবে। আর দিয়ে দিলাম কিছুটা কারি পাতা কুচোনো, তার সঙ্গে দিয়ে দিলাম 1 চামচ তেল। সব কিছু দিয়ে খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। আলুর সঙ্গে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আটা। যে আটা আমরা প্রতিদিন রুটি খাই সেই আটাই নিয়েছি। আটা দিয়ে দিলাম। এখানে আটাটা এমনভাবে নিতে হবে, সেটার কিন্তু কোনো পরিমাপ বলা যাবে না। আর এই ডোটা একটু শক্ত হবে। আপনারা যেরকম সাইজের আলু নেবেন সেই বুঝে সেই মতন আটা লাগবে, যার জন্য আমি আটার পরিমাপটা আর বলছি না। আর আটার পরিবর্তে এটা ময়দা দিয়েও করতে পারবেন, তাতেও কিন্তু খেতে খুবই ভালো হবে। তবে আমি একটু স্বাস্থ্যকরভাবে তৈরি করছি, তার জন্য আটা দিয়ে তৈরি করছি। অল্প অল্প করে আটা মিশিয়ে ডোটাকে একটু শক্ত করে মেখে নিতে হবে। আমি এখানে বারে বারে আটা মিশিয়ে ডোটাকে মাখছি।
দেখুন, ঠিক এই রকমভাবে ডোটাকে মেখে নিতে হবে। খুব বেশি অতিরিক্ত শক্ত না, আবার একদম নরমও না। ডোটা মাখা হয়ে গেছে, এখন 10 মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। এই মশলা পুরিগুলো তৈরি করতে একদমই ঝামেলা নেই। এই আটাটা শুধু মশলা দিয়ে মেখে নিলেই হয়ে যায়। দেখুন, খুব সহজে তৈরি হয়ে যায়। এটা কোথাও বেড়াতে গেলে যদি আপনারা এটাকে নিয়ে যান তাহলে দেখবেন 2-3 দিন ধরে এটা খেতে পারবেন। আর এটা খেতেও খুবই টেস্টি হয়, খুব মুখরোচক। এখন আটাটাকে কিন্তু আর মাখছি না। এবারে আটার থেকে লেচি তৈরি করে নেবো। আর লেচিগুলোকে একটু ছোট ছোট করে করব। তবে আপনারা আপনাদের সাইজ মতন করতে পারেন, বড় ছোট যেমন খুশি। আমি একটু ছোট ছোট করে তৈরি করছি। এই মশলা পুরির আটা মাখার সময় কিন্তু কোনো রকম জলের ব্যবহার করার দরকার নেই। তবে আপনারা যে পরিমাণে তৈরি করবেন সেই পরিমাণে আলু নিতে হবে। আর তার উপরে দিয়ে দিলাম 1 চামচ তেল। এইভাবে তেলটা দিয়ে যদি মাখিয়ে নেওয়া হয় তাহলে দেখবেন লেচিগুলো একটার সঙ্গে একটা লেগে যাবে না, আর বেলতেও সুবিধা হবে। বারে বারে তেল নিয়ে বেলতেও হবে না। এখন আমি চাকি বেলুনের মধ্যেও একটু তেল লাগিয়ে নিচ্ছি। আর এই পুরিগুলো তৈরি করার জন্য হয়তো মনে করবেন বড় করে বেলে নিয়ে কিছু দিয়ে কেটে নেবেন, গ্লাস দিয়ে কিংবা কৌটোর ঢাকনি দিয়ে, তাতে কিন্তু এই পুরিগুলো খুব একটা ভালোভাবে ফুলবে না। এইভাবে যদি একটা একটা করে বেলে নেন তাহলে দেখবেন খুব ভালোভাবে পুরিগুলো ফুলবে। এভাবে করেই বেলতে হবে, একটা একটা করেই বেলে নেবেন। আর দেখুন, আমি একটু ছোট ছোট মোটা মোটা করে পুরিগুলো বেলছি। একটু মোটা মোটা করে বেলবেন, তাতে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এদিকে আমি তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে একটা একটা করে দেবো। আর দেখুন, দেওয়ার সাথে সাথেই এইভাবে একদম বলের মতন ফুলে উঠবে। প্রত্যেকটা পুরি এই একই রকমভাবে ফুলবে। আর এগুলো অনেকক্ষণ পর্যন্ত এইরকম ফোলা ফোলা থাকবে আর একদম মুচমুচে খাস্তা হবে। খেতে ভীষণ ভালো লাগে। চাইলে এগুলো 2-3টে করে একসঙ্গেও ভাজতে পারেন, তাতে একটু বেশি করে তেল দেবেন। আর একটা একটু ভাজা হয়ে গেলে আরও একটা দেবেন। এভাবে করে 3টে 4টে করেও ভেজে নিতে পারবেন। কোথাও বেড়াতে যাওয়ার সময় এইভাবে এই পুরিগুলো বানিয়ে নিয়ে যেতে পারেন। এটা বানিয়ে নিলে খুবই সুবিধা হয়, কারণ এর সঙ্গে কোনো রকম তরকারি করার ঝামেলা থাকে না। এটা শুধুও খাওয়া যায়, আবার একটু সস দিয়েও খেতে পারেন, তাহলেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর ছোট বড় সবাই পছন্দ করবে, এতটাই মুখরোচক হয়। এভাবে আমার কথা মতন একবার বাড়িতে তৈরি করে দেখুন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। আজকের এই মশলা পুরি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যতটা সম্ভব শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।